কালা চশমা পরে ফেলছি, তার মানে ট্যুর অন। এই ratargul নিয়ে কিন্তু অনেক প্যারানর্মাল ব্যাপার স্যাপার আছে। এই রাতারগুলে কিন্তু অনেক ভৌতিক এবং অলৌকিক ব্যাপার আছে। ভাই, সাদা পাথর আর সাদা পাথর নাই, সাদা পাথর বাংলাদেশিরা ধ্বংস করে ফেলছে। সাদা পাথর এখন এই যে ধূসর মরুভূমি, দেখে খুবই খারাপ লাগতেছে। কার্ডেজের 100 টাকা দিতে হয় আলাদা, যে ঘুরে দেখাবে, এবং হচ্ছে এখানে ঢোকার জন্য 150 টাকা, মানে 250 টাকা দেওয়া লাগে। আন্দাজ চাপাবাজি করবি না, ভালো হইলে ভালো, খারাপ হইলে খারাপ। কিছু কিছু সময় তারা আমরা হারায় ফেলি। সাপোজ চা বাগানের ভিতরে যদি দেখি কোনো আপু ওই জায়গায় যায় ছবি তুলতে, ওরে আর পাই না, দেখি নগদ ওই জায়গায় চলে গেছে।
আল্লাহ ভাই এটা মিস হবে ভাই। আমার গুরু ভাই, এই যে আমার গুরু, এই যে আমার গুরু ভাই, ইনি যে আমার গুরু ভাই।
ও
এটা হচ্ছে রিকাবি বাজার পয়েন্ট।
রিকেরি বাজার, রিকাবি আচ্ছা, রিকাবি বাজার।
রিকাবি বাজার, রিকাবি বাজার।
এটা না হইলেও 30 কেজি পাথর হবে, 30 কেজি। সবাই ঢুকে গেছি।
এনজয় হবে ভাই, enjoy.
Finally welcome to Sylhet. R once again আমি আবারও সিলেট আসলাম। বাজেট ট্যুর মানে হচ্ছে সিলেট বেস্ট একটা প্লেস। আর আমার এবারের ট্যুরটা হচ্ছে আমার টিমমেট নিয়ে, আর অফিসিয়ালি কোনো ছুটি নাই। সো কোনো ছুটি না নিয়ে হলিডেতে কিভাবে আমরা একটা ট্যুর দিতে পারি তার ডিটেলস হচ্ছে এই ভিডিওটাতে শেয়ার করব। সিলেট আসার জন্য প্রতিবারের মতো বেস্ট একটা অপশন হচ্ছে ট্রেন, সব থেকে কম খরচ এবং সাশ্রয়ী। এই ট্যুরটা কিভাবে 2500 টাকার ভিতরে শেষ করতেছি সেটা হচ্ছে এই ভিডিওটা দেখাবো। আমরা ঢাকা থেকে হচ্ছে এই উপবন এক্সপ্রেসে রাত 10:30 রওনা দিয়েছিলাম, আর ঠিক 6.5 ঘন্টা পর সিলেট এসে পৌঁছাইছি ঠিক 5টার সময়। আর এই উপবন এক্সপ্রেসে কিন্তু আমি অনেকবার যাতায়াত করছি, আর এবারও আসছি। সবকিছুর এক্সপিরিয়েন্স ভালো ছিল, বাট আমাদের বাংলাদেশি ট্রেনের তলায় পাথর থাকে না, খুব সাউন্ড হয়, ব্যাপক প্যারা লাগে। যাই হোক, এবারের ট্যুরটা কাদের সাথে দিচ্ছি, ট্যুর পার্টনার কারা আছে, চলেন সেটা একটু দেখি। আচ্ছা, এই হচ্ছে আমার হচ্ছে এবারে ট্যুর পার্টনার, আর এটা হচ্ছে শাফিন, এটা হচ্ছে নাজমুল, তানিম, সাইফুল, ইমন, আফিক। সো এই হচ্ছে আমার ট্যুর পার্টনার। আর এই ভিডিওতে দেখাবো এই এতগুলো মানুষ প্রত্যেকে মাত্র 2500 টাকা খরচ করে একদম ছুটি ছাড়া কিভাবে আমরা ঢাকা থেকে সিলেট আসতেছি এবং সিলেটের অনেকগুলো প্লেস কভার করবো। এবং আমাদের জন্য গাড়ি ওয়েট করতেছে, আমরা কিন্তু এক্সে ঘুরতেছি, একটা হাইব্রিড গাড়ি, এবং সারাদিন এসি চলবে, সারাদিন আমাদের সাথে থাকবে। অনেকগুলো প্লেসে যাবো, bholagonj sada pathor থেকে শুরু করে আরো অনেক আকর্ষণীয় প্লেসে, আর সবকিছু ডিটেলসে দেখাবো। তো চলেন এখন বের হই, অলরেডি গাড়ি ওয়েট করতেছে আমাদের রিসিভ করার জন্য। এখান থেকে বের হয়ে ক্ষুধা লাগছে, ব্রেকফাস্ট করতে পার। ব্রেকফাস্ট করবো মানে তো কোথায় বুঝতে পারতেছেন। সবাই উঠে গেছি, আর এইটা হচ্ছে আজকের দিনের আমাদের গাড়ি, ভাবনা সামনে, আর এই যে সবাই ঢুকে গেছি। তো চলো যাই, খায় নি আগে, হ্যাঁ ব্রেকফাস্ট করে নি। পানসিতে আসছি আর খাওয়ার জন্য ওয়েট করবো না তা তো হয় না। প্রায় আধা ঘন্টা ওয়েট করার পরে খাবার আসছে, আর ফাইনালি আমরা খাবার জন্য প্রিপেয়ার। খাচ্ছি হচ্ছে কলিজা, পরেটা, আর হচ্ছে খাসির পায়া। আর এই হচ্ছে সবাই খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছে, বসে গেছে। এই যে খাইছে কি এখনো পর্যন্ত? টেস্ট কেমন? টেস্ট কেমন? আচ্ছা, প্রাইসটা একটু শেয়ার করে দিই। এখানের পরেটা হচ্ছে 10 টাকা পিস, যেটা খুব স্বাদ। এটা হচ্ছে 80 টাকা খাসির পায়া, 2 পিস ছিল। আর কলিজা, তো কলিজা হচ্ছে 100 আর এটা হচ্ছে 80। তো মোটামুটি রিজনেবল, আমরা সবাই মোটামুটি সবাই ভাগ যোগ করেই খাচ্ছি। আর এখন বাজে হচ্ছে ঠিক 8:10, তার মানে মোটামুটি 45 মিনিট লাগছে এখানে আসতে, কারণ রাস্তা একটু চিপা। তো এখন রাতারগুলের সব থেকে বড় যে ক্রাইটেরিয়াটা সেটা হচ্ছে এখানে আসলে প্রত্যেকটা মানুষের ratargul ঢুকতে গেলে একটা এন্ট্রি ফি আছে, যেটা হচ্ছে 50 টাকা। এখানে নাকি আবার ভ্যাট ট্যাক্সের ফাইল আছে, জানি না কি আছে। 8 জনকে 450 টাকা পে করতে বলা হয়েছে, কিন্তু প্রবলেম হচ্ছে এটা ছাড়া কিন্তু বোট ভাড়া কিন্তু আলাদা। আর বোট ভাড়া হচ্ছে 5 জনের জন্য 750 টাকা, কিন্তু আমরা 8 জন, আমাদের জন্য বলা হচ্ছে হচ্ছে 1500 টাকা, তার মানে ডাবল। আর এইখানে কিন্তু বর্ষায় সবচেয়ে বেশি সুন্দর, কিন্তু একটা প্রবলেম হচ্ছে এখানে সাপের উপদ্রব আছে এবং জোকের উপদ্রব আছে। সো ট্রলার থেকে না নামাই ভালো। এবং পেছনে হচ্ছে ওয়াচ টাওয়ার, যেটা দেখতে পাচ্ছেন, এই ওয়াচ টাওয়ারে কিন্তু একটা সময় মানুষ নামতে দিত, এখন আর দেয় না। এই ratargul নিয়ে কিন্তু অনেক প্যারানর্মাল ব্যাপার স্যাপার আছে, এই রাতারগুলে কিন্তু অনেক ভৌতিক এবং অলৌকিক ব্যাপার আছে, এখানে অনেক স্টোরি আছে। এটা নিয়ে যারা এখানে আসবেন শুনবেন স্থানীয়দের কাছে, তারা বলবে। সো যাদের একটু অন্য ধরনের সমস্যা আছে তাদের একটু সেফে চলবেন। আর মোটামুটি আমরা সবাই হচ্ছে বসে গেছি। এই যে এইখানে কিন্তু মোটামুটি ভালো বড় নৌকা, যেখানে আমরা টোটাল 8 জন আছি ভাই সহ। সো 9 জনের কোনো ব্যাপার না, আমরা ইজিলি বসতে পারতেছি। এই যে দেখছেন কত জোস এই জায়গাটা কিন্তু আমার ইউনিক লাগে। সেটা হচ্ছে এই হচ্ছে ratargul, যেখানেই ঘুরেন না কেন এইটাই হচ্ছে মেন ভিউ পয়েন্ট, এইটাই হচ্ছে রাতারগুলের মেইন ভিউ পয়েন্ট। এইখান থেকে সবচেয়ে ভালো ভিউ আসে।
এত প্রজাপতি উঠতেছে, খুব ভাল লাগতেছে। এবং এখানে কিছু সাদা ফুল ফুটে আছে, এই যে খুব ভাল লাগতেছে। আর এই জায়গাটা ভাল লাগে হচ্ছে একদম নির্জন। সো মোটামুটি এখানে অনেকক্ষণ টাইম স্পেন্ড করতেছি, আর কিছুক্ষণ টাইম স্পেন্ড করে আমরা এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে আমরা গাড়িতে যাব। গাড়ি থেকে আমরা এখন সরাসরি যাব হচ্ছে ভোলাগঞ্জের উদ্দেশ্যে, ওখানে যে গোসল করবো। তো চলেন এখান থেকে বের হই, বের হয়ে আমরা এখন ভোলাগঞ্জের উদ্দেশ্যে রওনা দিই। সাদা পাথর এসে ফার্স্ট যেটা করতে হবে, এখান থেকে আমাদের যে বোটে আমি যাব, এই বোটটা এখান থেকে রিজার্ভ করে নিতে হবে। আর এখানে কিন্তু 800 টাকা করে ফিক্সড, মানে এখন এখানে 800 টাকা ফিক্সড যাওয়া আসা, 8 জন যাইতে পারবে। যদি 10 জন হয় সেক্ষেত্রে হচ্ছে দুইটা বোট নিতে হবে, অর্থাৎ 8 জন ফিক্সড 800 টাকা যাওয়া আসা। তো চলেন ওই যে আমাদের বোট, ওইটাতে যাবো আমরা। তো এবার দিয়ে 9 বার আসলাম এই জায়গা, আর এই ফার্স্ট টাইম গাড়ি নিয়ে আসছি। এর আগে যতবার আসছি 7 বারের মতো বাইকেই আসছি, আর একবার বাসে আসছিলাম, মানে ট্রেনে আসছিলাম। ভাই সাদা পাথর আর সাদা পাথর নাই, সাদা পাথর বাংলাদেশিরা ধ্বংস করে ফেলছে। সাদা পাথর এখন এই যে ধূসর মরুভূমি, দেখে খুবই খারাপ লাগতেছে। এই সাদা পাথরের কি অবস্থা ছিল একটা সময়, পাথর আর পাথর ছিল। আর আমি এখন ওই দূর থেকে না হইলেও আধা কিলোমিটার হেঁটে আসছি, একটা পাথর নাই। ওই মুখের কাছে অল্প কিছু পাথর আছে, আর পুরা পাথর বিনাশ করে ফেলছে একদম। শুধু বালি থেকে পাথরের জায়গায় শুধু এখন এই বালুগুলো আছে, পাথর ক্লিয়ার করে ফেলছে, একটা পাথরও নাই। কি অদ্ভুত লাগতেছে। না হইলেও ওর গার উপরে না হইলেও 30 কেজি পাথর আছে, 30 কেজি। একদম টায়ার্ড হয়ে গেছি, আর টায়ার্ড হয়ে এখন আসছি হচ্ছে লাঞ্চ করতে। আর লাঞ্চ করতেছি হচ্ছে সাদা পাথরে উঠে মেঘের বাড়িতে। আর লাঞ্চ করতে আসছি হচ্ছে মেঘের বাড়িতে, আর খাচ্ছি হচ্ছে আমরা সবাই মিলা ভর্তা ভাজি আর হচ্ছে সাথে প্যাকেজ আছে এখানে। এই যে গরুর মাংসেরটা হচ্ছে 250 আর হচ্ছে হাঁস 260। সো আমি একটা হাঁস একটা গরু নিছি, এই যে একটা গরু আর একটা হাঁস, সাথে হচ্ছে এটা, অর্থাৎ 250 260। আপনারা এখানে দামাদামি করবেন, যেরকম 250 260, আমরা গড়ে 200 করে নিছি, মানে 2 2 400 টাকা নিছি। তো এটা আপনারা এইভাবে হিসাব করে নেবেন আর কি। আচ্ছা, ওখান থেকে ডিরেক্টলি এখন চলে আসছে হচ্ছে মালিনী ছড়া চা বাগান। আর bholagonj থেকে এত টায়ার্ড ছিলাম যে খাওয়ার পর আমি গাড়ির ভিতরে ঘুমায় গেছি, মানে আর কোনো ভিডিও করতে পারি নাই। তো এখন ডিরেক্টলি এখানে চলে আসছি। বাট এখানে একটা চেঞ্জেস আসছে, আগে এখানে একটা টিকিট ইস্যু ছিল, বাট এখন যে ব্যাপারটা হয়েছে, এখানে গার্ডেদের 100 টাকা দিতে হয় আলাদা, যে ঘুরে দেখাবে, এবং হচ্ছে এখানে ঢোকার জন্য 150 টাকা, মানে 250 টাকা দেওয়া লাগে। অর্থাৎ আমরা 8 জন আছি, তো আমাদের জন্য কিন্তু ব্যাপারটা ইজি হয়ে গেছে। তো এই জিনিসটা একটু সুবিধা হয়েছে, কিন্তু যারা লোক সংখ্যায় কম আসবেন তাদের চার্জটা কিন্তু আলাদা আলাদা হইতে পারে। আর মোটামুটি এই যে চা বাগান চলে আসছি সিলেটে আইসে এই জায়গাটা আসতে হয় কেন, যে sylhet ভাইব পাওয়ার জন্য, যে না চা বাগানে আসছি, এছাড়া আর কিছু না। আর আমাদের গাইড যাকে 100 টাকা দিয়ে নিছি, ও শালা মনে হইলো 5 মিনিটে ঘুরাবে, অলরেডি আমাদের রাইখো এখানে চলে গেছে। মানে এমন একটা ব্যাপার, ও খুবই ব্যস্ত, ওর হাতে সময় কম, কোনো রকম ঘোরায় নিয়ে চলে যাবে, বিষয়টা এমন হয়ে গেছে। মালিনী ছড়ার বাইরে থেকে আমরা যেটা দেখি, ভেতরে কিন্তু অনেক অনেক বড়। সো আমরা অনেকটা ভেতরে আসছি, আসার পরে দেখতেছি যে এখানে একটা চা স্টল আছে, সাইক্লিং করতেছে। সো এইখানেও ছোট ছোট টি স্টল আছে। সো আমাদের যে গাইড ভাই উনি বলল যে এখানে চাটা নাকি ভালো, টেস্টি চা। সো এখন দেখা যাক, একটা জিনিস দেখাই, এখানে কিন্তু অলরেডি চা চলে আসছে, বাট ভ্যারিয়েশনটা আমি আসলে বুঝতে পারতেছি না, এটা না খাইলে আসলে বোঝা যাবে না। সো সবাই একটু নাও দেখি, খেয়ে দেখো কেমন লাগে রিভিউ। হ্যাঁ, যে হচ্ছে রিয়েল চা লাভার তার থেকে চা রিভিউ নিব।
আসছে, নড়েও না চড়েও না, চায় রিভিউ নিতে।
দেখি কি অমায়িক। ওকে দেখি খাও তো।
অমায়ুক।
Excellent.
So so right, so so. এইবার হচ্ছে ভয়ঙ্কর চা প্রেমী চা খাবে, যার রক্তে চা, চা না খাইলে রক্তে হিমোগ্লোবিন কাজ করে না।
জি ভাই, এবং রিভিউ দিবি
দেখি,
যা 100% রিয়েল রিভিউ না ভাই, অথেন্টিক রিভিউ।
অ্যাকচুয়ালি আমি হচ্ছে দুধ চা লাভার, তো লাল চা খেয়ে বুঝতেছি না। তো আমাদের আজকের ঘোরাঘুরি মোটামুটি ডান। আর এখন যেটা করবো, আমরা জাস্ট নিজেরা নিজেরা চিল করবো। সিলেটেরই ভাই ব্রাদার আসতেছে ফারহান। একদিনের ট্যুর মনে হইতেছে কত জায়গায় ঘুরছি আজকে, সেই সকালবেলা থেকে শুরু করে এখন অবধি, মানে আবার রাত্রে ব্যাক করবো, কালকে অফিস, মানে কোনো ছুটি লাগবে না, কিছুই লাগবে না, একদিনে ঘুরে যাওয়া যাবে। তো এই ট্যুরটা আসলে কেমন লাগছে বলো? কে ইয়া
Enjoy enjoy.
Enjoy হইছে না?
হ্যাঁ, এনজয় হয়েছে।
শিওর?
অস্থির ভাই, অস্থির।
নাজমুল তুই ভালো হয়ে যা, তুই বেস্ট ট্যুর হইছে না, অনেক কিছু ঘুরছি না, শুধু সমস্যা হচ্ছে দুপুরে একটু না ঘুমায় গেলে ঝামেলা হইতো না।
ভাই আমি ভালো আছি ভাই, আমার মতো ভাই ভালো ছেলে কোথাও নাই। আরো টাইম পাইতাম
এই হচ্ছে মোটামুটি টিম। আর এই যে বাপ রে বাপ, মানে এখানে মানে দেখা যাচ্ছে কিছু কিছু সময় তারা আমরা হারায় ফেলি।
ভাই, আমি ভাই ভালো।
সাপোজ চা বাগানের ভিতরে যদি দেখি কোনো আপু ওই জায়গায় যায় ছবি তুলতে, ওরে আর পাই না, দেখি নগদ ওই জায়গায় চলে গেছে।
হ্যাঁ আল্লাহ ভাই এটা মিথ্যা কথা ভাই। আমার গুরু ভাই, এই যে আমার গুরু, এই যে আমার গুরু ভাই, ইনি হচ্ছে আমার গুরু ভাই।
ও সবচেয়ে বড় বাট পাতালে এটা। হ্যাঁ, ও মানে আস্তে আস্তে করে সবগুলা বের হইতেছে, যে তার মানে আমি ওরে ভালো ভাবছিলাম, ওই সবচেয়ে বড় নাটের গুরু, সেটা তো দেখলামই।
স্বীকৃতি পাইছি কিন্তু ভাই, দুইজনে কিন্তু স্বীকৃতি পাইছি ভাই, হাসান ভাই।
এবার আপনি বলেন ম্যাডাম, আমাদের সাথে ট্যুরে এসে আপনার কেমন লাগলো?
মানে সেই সকাল থেকে আমরা অনেকগুলি স্পট ঘুরছি, কিন্তু মানে দিন শেষ হচ্ছে না, এখনো ঘুরবো, ঠিক আছে।
এখনো অনেক কিছু বাকি, সবে সন্ধ্যা
হ্যাঁ, এখনো মানে মাগরিবের আজানই দেয় না, বাট মনে হচ্ছে 2 দিন ধরে ঘুরতেছে এরকম মনে হচ্ছে।
আর রাত 11:30টায় আমাদের ট্রেন। হ্যাঁ, রাত 11:30টায় আমাদের ট্রেন।
তবে ওয়ান ডে ট্রিপ জোর।
আর এখন বাজে হচ্ছে 7টা। আর বলছিলাম যে হচ্ছে আমার কলিগ আসতেছে, ভাই ব্রাদার আসতেছে, সিলেটের হচ্ছে স্থানীয় ভাই ব্রাদার, এই হচ্ছে সিলেটি ভাই ব্রাদার, এটা হচ্ছে ফারহান ভাই। এখন ফারহান ভাই এখানে আছে, এই মোড়টার নাম কি জানি ভাই?
এটা হচ্ছে রিকাবি বাজার পয়েন্ট।
রিকেরি বাজার পয়েন্ট, রিকাবি, আচ্ছা রিকাবি বাজার, এটা হচ্ছে অডিটোরিয়াম।
রিকাবি বাজার, রিকাবি বাজার, রিকাবি বাজার।
চা খাইতে দাঁড়াইছি। তো কিছু অ্যাক্টিভিটি বলছিলাম যে লাস্টে সন্ধ্যার পরে কিছু অ্যাক্টিভিটি শেয়ার করবো। তো ফার্স্ট হচ্ছে আগে চা খাবো, এখানে কিছু সময় আড্ডা দিব, তারপর হচ্ছে দরকার দিকে যাবো, কিছু কেনাকাটা বা বাকি যে অ্যাক্টিভিটিস গুলো আছে এগুলো হচ্ছে ওইখানে যাই করবো। তো আগে হচ্ছে চা খাবো। বাট এখানে একটা ইন্টারেস্টিং ব্যাপার দেখলাম, একটা চায়ের নাম দেখছি বুলেট চা, যেটার টেস্ট হচ্ছে টক, ঝাল, মিষ্টি। এবার খা, এক্সপ্রেশন আমি দেখতে যাচ্ছি, খা দেখি কেমন লাগে। ভাব দিস না যে খুব টেস্ট হয়েছে, ভাব দিস না, খুব ভালো। দেখি এই সাফিন ধরতো দেখি, আমি একটু বুঝি, দেখি আমার কাছে দেখো ভাই। এইটা রিভিউ আমি একটু দিই। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আপনি দেন। ব্যাপার হইছে চট ফুচকা খায় না মেয়েরা, ফুচকার সাথে যে টক দেয় না একটা, সেম সেম ওইটার মতো টেস্ট। খারাপ না ভালো, আমার ফিল হইছে এরকম, কারণ আমি চা খাইতে আসছি, দুধ চিনি লিকার থাকবে, না হইলে রক্তে একটা পাওয়ার আসে না। সো সারাদিন পর এখন অনেক টায়ার্ড হয়ে গেছি, আর ফাইনালি এখন প্রায় 8:30 বাজে। আর এই যে শাহজালালের মাজারে আসছি। সো কথা বলতে ইচ্ছে করতেছে না, অনেক টায়ার্ড। সো চলেন এই ভিডিওটা এখানে শেষ করতেছি, সিলেট থেকে বিদায় নিচ্ছি।
সরাসরি দেখা হচ্ছে রেল স্টেশনে। আর হ্যাঁ, ফারহান ভাই থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ ভাই, আবার দেখা হবে ইনশাআল্লাহ, ঢাকায় দাওয়াত থাকলো।
ইনশাল্লাহ ভাই আবার আসবেন ইনশাল্লাহ।
তো চলেন ট্রেনের ভিতরে যে কথা হচ্ছে। সো ফাইনালি চলে আসলাম হচ্ছে ট্রেনে। আর এখন বাজে হচ্ছে ঠিক 11:25, মানে আর 5 মিনিট পর হচ্ছে ট্রেন ছাড়তেছে। আর অনেক টায়ার্ড, এই ট্যুরটাতে অনেক কিছু দেখাইলাম, ব্লগটা একটু বড় হয়ে গেল কারণ অনেক ডিটেলস হচ্ছে ঢুকাই দিছি। মানে একটা দিনে আপনি কি কি করতে পারেন, কত জায়গায় ঘুরতে পারেন, তার সব ডিটেলস দিয়ে দিচ্ছি। আর আমি হচ্ছে এবারে যাওয়ার সময় টিকিট কিন্তু আমরা এক জায়গায় পাইনি, বিভিন্ন জায়গায় পাইছি। আর এই পাশে হচ্ছে ভাবনা, আর আমার পেছনে হচ্ছে সাইফুল। আর হচ্ছে এখন সরাসরি রওনা দিচ্ছি হচ্ছে ঢাকার উদ্দেশ্যে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আপাতত এই ভিডিওটা থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিও ভালো লাগে, যদি একটা ভালো আইডিয়া পান, একটা লাইক দিন এবং অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করেন। টাটা, বাবাই, আসসালামু আলাইকুম।